নুন সাকিন ও তানভীনের বিধান। পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে শিখতে হলে আমি মনে করি যে দুইটা বিষয় আপনাকে শিখতে হবে। এক নম্বরে হচ্ছে মদ, এক নম্বর হচ্ছে মদ। মদ হচ্ছে টানিয়া পড়া, কোথায় টান হবে কোথায় টান হবে না। দ্বিতীয় নম্বরে হচ্ছে নুন সাকিন ও তানভীনের বিধান, কোথায় গুন্না হবে কোথায় গুন্না হবে না। তা টান এবং গুন্না পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে পড়ার জন্য প্রথমে কি শিখতে হয়? টান এবং গুন্না, এই দুইটাই হচ্ছে সবচেয়ে বেশি জিনিস। এরপর আছে টুকটাক ওয়াজিব গুন্না, তারপরে কলকলা, তারপরে আরও অনেক কিছু নিয়ম আছে, সেগুলো অনেক কম ব্যবহৃত হয়। কিন্তু যে ঘাটে ঘাটে শব্দে শব্দে যে জিনিসগুলো ব্যবহার হয় সেটা হচ্ছে নুন সাকিন ও তানভীনের বিধান, গুন্না এবং টান, মদ, যেটাকে বলে মদ। তাহলে আজকে আমরা নুন সাকিন ও তানভীনের কিছু বিধান শিখব এবং এই চারটা নিয়ম আছে নুন সাকিন ও তানভীন পড়ার যে চারটা নিয়ম আছে, চারটার প্রথম নাম্বার নিয়ম হচ্ছে ইজহার। এই ইজহার আপনাদেরকে সুন্দরভাবে শিক্ষা দেবো ইনশাআল্লাহ। নুন সাকিন ও তানভীন পড়ার চারটি বিধান রয়েছে, চারটি নিয়ম রয়েছে, এখানে কিন্তু ওইভাবে দেয় নাই, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। চারটি বিধান রয়েছে। এক নম্বর হচ্ছে ইজহার। নুন সাকিন তানভীন পড়ার চারটি বিধান, চারটি নিয়ম। এক নম্বরে কি? ইজহার। ইজহার শব্দের অর্থ কি? স্পষ্ট করিয়া পড়া। ইজহার অর্থ, এই যে এখানে খেয়াল করুন, ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। নুন সাকিন বা তানভীনের পরে ইজহারের কোনো হরফ আসিলে, নুন সাকিন বা তানভীনের পরে ইজহারের কোনো হরফ আসিলে গুন্না ছাড়া, গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। এখন এইটা দেখেন, এটা হচ্ছে নুন সাকিন, দুই জবর দুই জের দুই পেশ, এটা হচ্ছে তানভীন। যদি কোথাও দুই জবর থাকে সেটাও একটা তানভীন, যদি কোথাও দুই জের থাকে সেটাও একটা তানভীন, যদি কোথাও দুই পেশ থাকে সেটাও একটা তানভীন। তাই দুই জবর দুই জের দুই পেশকে তানভীন বলে, আর জজমযুক্ত নুনকে নুন সাকিন বলে। এবং ইজহারের হরফ ছয়টি, এই ছয়টি হরফ আপনাকে মুখস্থ রাখতে হবে। এক নম্বরে হামজা, দুই নম্বরে হা, আইন, হা, গইন, খ। এটা আমরা দুইটা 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 হরে করে পড়ি। হামজা, হা, আইন, হা, গইন, খ, দুইটা দুইটা। হামজা, হা, আইন, হা, গইন, খ, জোড়ায় জোড়ায় আর কি। হামজা, হা, আইন, হা, গইন, খ, যে কয়বার প্রয়োজন হয় আপনি সেই কয়বার পরে সুন্দরভাবে আপনি মুখস্থ করবেন। মুখস্থ ঠুটস্থ করতে হবে, নাইলে কিন্তু আপনি পারবেন না।
এরপর আসি নিয়মগুলি একটু আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকবেন, তাহলে আপনার কোরআনুল কারীম সহি শুদ্ধ করে সুন্দরভাবে পড়তে পারবেন আপনি। মিম নুন জের মিন, মিম নুন জের মিন, এই হচ্ছে নুন সাকিন। এটা কি নুন সাকিন? জজম যুক্তে নুনকে নুন সাকিন বলে, এটা হচ্ছে নুন সাকিন। নুন সাকিনের পরে এখন মিম নুন জের মিন হবে নাকি মিম নুন জের মিন গুণ্য হবে? নুন সাকিনের পরে কি হরফ আসছে? হামজা। হামজা হচ্ছে ইজাহারের হরফ, তাহলে এখানে গুণ্য হবে না, স্পষ্ট হবে। গুণ্য হবে না, স্পষ্ট হবে। মিম নুন জের মিন, হামজা জবর আ, মিন আ, জিম জবর জা, লাম দুই জের লিন, মিন আজালিন, মিন আজালিন, মিন আজালিন। মিন গুণ্য হবে না, ইজহারের। এখানে যদি আমি বলি এখানে কি নিয়ম, আপনার বলতে হবে ইজহার। এরপরে মিম নুন জবর মান, এখানেও গুণ্য হবে না। নুন সাকিনের পরে কি আসছে? হা। মিম নুন জবর মান, হা পেশ হু, মান হু, ওয়াও জবর ওয়া, মান হুয়া, মান হুয়া, মান হুয়া। হামজা নুন জবর আন, নুন সাকিনের পর আইন আসছে, এজার হরফ গুণ্য হবে না। আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আম তা, আন আম তা। ওয়াও নুন জবর ওয়ান, এখানে স্পষ্ট হবে, গুণ্য হবে না। নুন সাকিনের পরে হা আসছে, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ওয়ান হার, ওয়ান হার, স্পষ্ট হবে। যদি এখানে বলি আপনাকে কোন কায়দা, আপনার বলতে হবে ইজহার। ইয়া নুন পেশ ইউন, নুন সাকিনের পরে কি আসছে? গইন আসছে। তাহলে এখন যদি আপনি ভুল করে পড়েন ইয়া নুন পেশ ইউন, গুনগুন করে যদি আপনি গুণ করেন হবে? হবে না, গুণ হবে। ইয়া নুন পেশ ইউন, গইন জের গি, ইউন গি, দত ও পেশ দু, একালিফ টান হবে, ইউন গি দু, নুন জবর না, ইউন গিদুনা, ইউন গিদুনা। মিম নুন জের মিন, এখানেও কি নুন সাকিনের পরে খ আসছে, গুণ হবে না, স্পষ্ট হবে, ইজহারের নিয়ম। মিম নুন জের মিন, খ ইয়া জবর খয়, মিন খয়, র দুই জের রিন, মিন খয়রিন, মিন খয়রিন, মিন খয়রিন। মিম নুন জের মিন, হা কফ জবর হাক, মিন হাক, কফ দুই জের কিন, মিন হাক্কিন, মিন হাক্কিন। নুন সাকিনের পরে কি আসছে? হা আসছে, গুণ হবে না। মিন হাক্কিন। কফ ও জবর কও, মিম দুই জের মিন, কও মিন। এখানে কি আসছে? তানউইন আসছে। এখানে কি আসছে? দুই জবর মানে কি? তানউইন। তানউইনের পরে হা আসছে, তা হা কিসের হরফ? ইজহারের হরফ। দুইটা হাই কির? ইজহারের। ছোট হা এবং বড় হা দুইটা হচ্ছে ইজহারের। কফ জবর কও, মিম দুই জের মিন, কও মিন, হা আলিফ জবর হা, বড় হা, কও মিন হা, দাল দুই জের দিন, কও মিন হাদিন, কও মিন হাদিন। আর এখানে ওয়াকফের উচ্চারণ যদি করি, ওয়াকফের নিয়ম যদি আদায় করি, তাহলে এইভাবে হবে কওমিন হাদ, দালে কলকলা হয়ে যাবে, জের উচ্চারণ হবে না। ত ইয়া জবর তই, র দুই জবর রন, এখানেও দুই জবর মানে কি? তানউইন। তানউইনের পরে কি আসছে? হামজা আসছে, তাহলে এখানেও কি হবে? ইজহার হবে, গুণ হবে না। তই রন, হামজা জবর আ বা আলিফ জবর বা, এক আলিফ টান হবে। তয়রন আবা, বা ইয়া জের বি, এক আলিফ টান হবে, লাম জবর লা, তয়রন আবাবিল। অক্ফ করলে আবাবিল, লাম সাকিন হয়ে যাবে। তয়রন আবাবিল। কাফ লাম পেশ কুল, লাম দুই জবর লান, কুল্লান, দুই জবর মানে তানউইন, হা আসছে, ইজহার হবে, ইজহার হরফ হা আসছে, তাহলে ইজহার হবে, গুণ হবে না। কুল্লান, হা জবর হা, দাল ইয়া জবর দাই, হা দাই, নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে। কুল্লান হাদাইনা, কুল্লান হাদাইনা, কুল্লান হাদাইনা। আইন জবর আ, জাল আলিফ জবর জা, আযা, বা দুই পেশ বুন, এখানেও কি আসছে? তানউইন আসছে। তানউইনের পরে আইন আসছে, ইজহারের হরফ স্পষ্ট হবে, গুন্না হবে না। আযা, বা দুই পেশ বুন, আযাবুন। আইন জবর আ, য ইয়া জের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া, এক আলিফ টান হবে। আযি, মিম দুই, মিম দুই পেশ মুন, আযীমুন। যখন অক্ষর নিয়ম আদায় করবে এখানে, তাহলে কিরকম হবে? আযাবুন আযীম, আযাবুন আযীম, আযাবুন আযীম, আযাবুন আযীম।
তাহলে এই ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে নুন সাকিন ও তানভীন পড়ার ইজহারের যে বিধানটা রয়েছে, চারটা বিধানের এক নাম্বার বিধান ইজহার রয়েছে, ইজহার সম্পর্কে আপনি পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তা আজকের মতো ভিডিওটি আমরা এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।